বাংলাদেশের ফরিদপুরে যাত্রীবাহী বাস এবং পিকআপ ভ্যানের সংঘর্ষের ঘটনায় মৃত অন্তত ১৩ জন, আহত বেশ কয়েকজন। জানা গেছে, সোমবার সকাল ৮টার দিকে ফরিদপুর খুলনা মহাসড়কের ফরিদপুর কানাইপুরের দিকনগর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। সূত্রের খবর, ঘটনাস্থলেই ১১ জন নিহত হন। আহত ৭ জনকে উদ্ধার করে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় পথে একজন এবং হাসপাতালে আরও একজন মারা যান। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় পাওয়া যায়নি, তবে নিহতরা সবাই ফরিদপুরেরই বাসিন্দা। পুলিশ জানায়, যাত্রীবাহী বাসটি ঢাকা থেকে মাগুরার উদ্দেশ্যে যাচ্ছিল। কানাইপুরের দিকনগর এলাকায় পৌঁছলে দুর্ঘটনাটি ঘটে।
এই রনি, রনি সরো, রনি সরো। এই রনি, রনি।
এর আগে কিছু বছর আগে এই জায়গায় এইখানে প্রায় 22 জন মানুষ মারা গেছে বাস অ্যাক্সিডেন্টে। এই মূলত এই রাস্তার এই কারণে।
রাস্তাটা সমস্যার কারণে হাফ কিলো রাস্তাটা সমস্যা।
রাস্তার কথা কইতেছি, রাস্তার অবস্থা হলো খুব খারাপ।
অর্ধেকের বেশি পিকআপ দুমড়ে মুচড়ে ভেঙে যায় এবং যেহেতু খোলা ছিল, খোলা সমস্ত যাত্রী এখানে আহত হয়। আহত হওয়ার সাথে রক্তক্ষরণে মাথা ইনজুরি হয়।